আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব 1205 থেকে 1900 সাল পর্যন্ত বহির্বিশ্বে যেই আন্তর্জাতিক বিশ্বে যেই ঘটনাগুলো ঘটে গিয়েছে সেগুলোর সংক্ষেপে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাগনা কার্টা, ইউরোপের রেনেসা, ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব, শিল্প বিপ্লব, আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, ফরাসি বিপ্লব, আফিম যুদ্ধ, ক্রিমিয়া যুদ্ধ, আমেরিকার গৃহযুদ্ধ এবং রুশ জাপান যুদ্ধ নিয়ে আমরা আলোচনা করব। তবে এর ভিতরে আরও কিছু টপিকও আলোচনা আছে। এটা হচ্ছে মোটামুটিভাবে তার একটা সারসংক্ষেপ। প্রথমে আমরা চলে যাব 1215 সালে ঘটা ম্যাগনা কার্টা, যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট। ম্যাগনা কার্টাকে আমাদের 1966 সালে দেওয়া 6 দফাকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। আজকে আমরা ম্যাগনা কার্টা নিয়ে পড়ব। ম্যাগনা কার্টা হচ্ছে 1215 সালে তৎকালীন ব্রিটিশ রাজা জন ও জনগণের মধ্যে মৌলিক অধিকার চুক্তির নাম। খেয়াল করেন, 1215 সাল, ওই সময় ব্রিটেনের রাজা জন, তার সাথে জনগণ একটা চুক্তি সম্পাদন করতেছে। এটা একটা ঐতিহাসিক ব্যাপার, কারণ তখনকার সময় রাজারা চুক্তি সম্পাদন করবে সাধারণ জনগণের সাথে, এটা ভাবাই যায় না। এবং জনগণ মৌলিক অধিকার, তাদের যে মৌলিক অধিকার সেটাকে রক্ষার জন্য রাজার সাথে ধরনের চুক্তি সম্পাদন করেছে। এই চুক্তির ফলে রাজাকেও নিয়মের অধীনে চলতে হয়। চলেন আমরা চুক্তিগুলো একটু পড়ি, আমরা একটু পড়লে এগুলা আসলে ক্লিয়ার হবে। তার আগে আরো কিছু কথা আমরা একটু ম্যাগনা কার্টাকে নিয়ে বলে নিই। ম্যাগনা কার্টাকে বলা হয় ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল। আপনারা জানেন যে ব্রিটেনের যেই সংবিধান, সেই সংবিধান কিন্তু লিখিত না, এটি কিন্তু একটা অলিখিত সংবিধান। সো এখানে ম্যাগনা কার্টাকে ওরা হচ্ছে এই যে ম্যাগনা কার্টার যে এই যে বিলটা, এই বিলটাকে, ওই সনদটাকে ওরা হচ্ছে ওদের সংবিধানের একটা ওতপ্রোত অংশ হিসাবে ইউজ করে। তারপরে ম্যাগনা কার্টার অর্থ, বাংলা যে অর্থ সেটা হচ্ছে স্বাধীনতা সনদ। চিন্তা করতে পারেন ম্যাগনা কার্টা মানে কি, যেটা স্বাধীনতার কথা বলে এমন সনদ। জনগণের অধিকার আদায়ের ইতিহাসে ম্যাগনা কার্টা ছিল এক যুগান্তকারী ঘটনা, যেটা আমি একটু আগে বললাম যে ম্যাগনা কার্টা ওই সময় 1215 সালে ভাবাই যায় না যে রাজার সাথে সাধারণ মানুষের একটা চুক্তি হতে রাজাকে বাধ্য করা হচ্ছে। এই সনদের মৌলিক বিষয়গুলো আমরা একটু দেখি, যেটা আমাদের রিটেনের জন্য ইম্পর্টেন্ট। রাজা প্রজাদের নিকট থেকে নিজের জন্য কোনো অর্থ আদায় করতে পারবে না। তার মানে রাজা যে রাজস্ব আদায় করবে, যে অর্থ আদায় করবে, সেটা যেন নিজস্ব খরচের জন্য না হয়, সেটা রাজ্যের উন্নতির জন্য, সেটা জনগণের উন্নতির জন্য যেন হয়। 2 নাম্বার, যে কতটা কতটা যুগান্তকারী, কতটা মানে আধুনিক চিন্তাধারা ছিল তখনকার এই সনদটা। পার্লামেন্টের মত না নিয়ে রাজা প্রথম পুত্রকে যুবরাজ পদে অধিষ্ঠিত করতে বা প্রথম কন্যার বিয়ে দিতে পারবেন না। তার মানে পার্লামেন্ট, যে চিন্তা করতে পারেন তখনকার সময় রাজা থাকা সত্ত্বেও পার্লামেন্ট ছিল, এবং পার্লামেন্টের অনুমতি না নিয়ে হঠাৎ করে প্রথম পুত্রকে যুবরাজ করে ফেলতে পারবে না, ঠিক আছে? এবং প্রথম কন্যার অন্যত্র বা বিয়ে সাব্যস্ত করতে পারবেন না। এই ব্যাপারগুলো আসলে কেন ইম্পর্টেন্ট, কারণ এগুলো হচ্ছে এই দেশের শাসনতন্ত্রের সাথে জড়িত ছিল এই জন্য। 3 নাম্বার, বিচার ছাড়া কাউকে কারারুদ্ধ করা। হ্যাঁ, এটা তো এখনো হয়, আমাদের দেশে আয়নাঘর তৈরি হয়েছে, বিচার ছাড়া মানুষকে হচ্ছে কি আয়নাঘরে নিয়ে যাচ্ছে। এই যে ব্যাপারটা, বিচারহীনতার যে রাজনীতি, যেই বিচারহীনতার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি তারাও চায়নি। দেখেন, বিচার ছাড়া কাউকে কারারুদ্ধ করা, শাস্তি প্রদান করা বা আইনের আইনচ্যুত করা চলবে না। 4 নাম্বার, কোনো আইনগত অধিকার বা বিচার বিলম্বিত করা বা তা থেকে কাউকে বঞ্চিত করা চলবে না। 5 নাম্বার, স্থানীয় দেওয়ানি আদালত, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি সিভিল কোর্ট, সিভিল কোর্ট প্রতিষ্ঠা করতে হবে। এগুলো হচ্ছে মূলত মোটামুটি ধারাগুলো, সনদের মূল বিষয়গুলো। রেনেসা শব্দটা আমরা অনেক শুনে থাকি, ঠিক আছে। আমি আগে Nilshar cantonment public school and কলেজে পড়াতাম, তো সেখানে আমি শিক্ষকতা করার সময় আমাদের একজন স্যার ছিলেন, যার নাম ছিল রেনেসা। স্যার যদি শুনে থাকেন কখনো আমার ভিডিও, আপনাকে আমি স্মরণ করছি শ্রদ্ধা করে। সো রেনেসা শব্দটা শুনলে আমার স্যারের কথা আমার মনে পড়ে, ঠিক আছে। সো রেনেসা হচ্ছে সময়কালটা হচ্ছে চতুর্দশ শতাব্দী, চতুর্দশ শতাব্দী। চিন্তা করতে পারেন রেনেসা বলতে কি বোঝায়? এটা আসলে এক ধরনের সাংস্কৃতিক বিপ্লব। রেনেসা হচ্ছে ইউরোপের সাংস্কৃতিক বিপ্লব। খেয়াল রাখবেন, এটার উৎপত্তি হচ্ছে ইতালিতে, ইতালির ফ্লোরেন্স নগরীতে, ফ্লোরেন্স শহরে। রেনেসার অগ্রদূত হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি, যিনি একজন বিখ্যাত চিত্রশিল্পী। সো রেনেসার ফলাফল কি? রেনেসার কি কি ফলাফল আছে? ইউরোপের সাংস্কৃতিক আন্দোলন, আমি একটু আগে বললাম, এটা এক ধরনের সাংস্কৃতিক বিপ্লব। জ্ঞান বিজ্ঞানের যাত্রা, জার্মানিতে মুদ্রণ যন্ত্র আবিষ্কার, এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে রেনেসার একটা ফলাফল হচ্ছে জার্মানিতে মুদ্রণ যন্ত্র, যেটা দিয়ে আমরা আজকাল প্রিন্টিং এর যে বিষয়গুলো, এটা বিষয়ে আবিষ্কার। আর হচ্ছে কলম্বাস কর্তৃক আমেরিকা আবিষ্কার, এটা হচ্ছে রেনেসার এক ধরনের ফলাফল। তবে এই সব ফলাফল যে আসলে বিশ্ব মানবতার জন্য ভালো ছিল আমরা কিন্তু তা বলবো না। শত বর্ষব্যাপী যুদ্ধ, 1333 থেকে 1453 সাল, অলমোস্ট প্রায় 100 বছর, 5 বছর আর কি কম আছে এখানে, 95 বছর। সো এই যে শত বর্ষব্যাপী যে যুদ্ধ, এই যুদ্ধ ঘটাইছে ফ্রান্স আর ইংল্যান্ড, এই দুই ভাই মিল্লা। আসলে ইউরোপের তৎকালীন সময়ে এই মধ্যযুগে বেশিরভাগ যুদ্ধ এই ফ্রান্স আর ইংল্যান্ডই করছে, ঠিক আছে। অন্যরাও যুদ্ধ করছে, কিন্তু যখন বিখ্যাত কোনো যুদ্ধের কথা আলোচনা আসবে মধ্যযুগের, দেখবেন সব ফ্রান্স আর ইংল্যান্ডই বেশিরভাগ সময়, ঠিক আছে। 1338 সালে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে প্রায় 100 বছরের শতবর্ষ যুদ্ধ হয়। এই যুদ্ধে ইংল্যান্ড ফ্রান্সের নিকট পরাজিত হয়। যুদ্ধের সমাপ্তি ঘটে 1453 সালে। ফরাসি বীরকন্যা জোয়ান অফ আর্ক এর নেতৃত্বে ফ্রান্স হচ্ছে জয়লাভ করে। এটা খুব ইম্পর্টেন্ট। ফরাসি বীরকন্যা জোয়ান অফ আর্কের নেতৃত্বে ফ্রান্স হচ্ছে জয়লাভ করে, ইংল্যান্ড কিন্তু এই যুদ্ধে হেরে গিয়েছিল। সুতরাং এই যুদ্ধ শুরু হয়েছে 1338 সালে, এই যুদ্ধ শেষ হয়েছে 1453 সালে। এই কোশ্চেনগুলো ইদানিং বিসিএস এ খুব বিরক্তিকর হলেও সত্য যে ইদানিং বিসিএসটা সাল নির্ভর হয়ে যাচ্ছে, সাল নিয়ে অনেক কোশ্চেন করে ফেলতেছে তারা, যেটা আসলে খুব প্যাথেটিক হলেও আমাদেরকে সালের দিকে এখন নজর দিতে হবে আর আগের থেকেও বেশি। পঞ্চদশ শতকের রিফরমেশন ও মার্টিন লুথার, এর খুব একটা ইম্পর্টেন্ট না, আমরা জাস্ট একটু পড়ে যাই। রিফরমেশনের জনক বার্লিন বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্বের অধ্যাপক ডক্টর মার্টিন লুথার। এই মার্টিন লুথার কিন্তু মার্টিন লুথার জুনিয়র না, ইউএস এর যে মার্টিন লুথার জুনিয়র উনি না, ঠিক আছে? এই বান্দা কিন্তু জার্মানির, ঠিক আছে? রিফরমেশন শুরু হয় জার্মানির গুটেনবার্গ থেকে। আর হচ্ছে রিফরমেশন হলো খ্রিস্ট ধর্মের সংস্কার আন্দোলন, বুঝতে পারবেন? রিফরমেশনটা কিন্তু খ্রিস্টান ধর্মের সংস্কার আন্দোলন। তবে হ্যাঁ, এই রিফরমেশনের কারণে অনেক অনেক প্রভাব আমাদের পৃথিবীতে পড়েছে। রিফরমেশনের প্রভাবে প্রোটেস্ট্যান্ট যে ধর্ম, মানে আমাদের খ্রিস্ট ধর্মের যে দুইটা পার্ট, একটা হচ্ছে ক্যাথলিক আর একটা হচ্ছে প্রোটেস্ট্যান্ট, এই রিফরমেশনের ফলেই এই প্রোটেস্ট্যান্টদের হচ্ছে ধর্মমতটা শুরু হয়। 30 বছরের যুদ্ধ, ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তি 1648 সালে, এটা খুব ইম্পর্টেন্ট। দেখেন 42তম বিসিএস আসছে এটা, ঠিক আছে? কোয়েশ্চেনটা ছিল এরকম যে ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তি কবে বাস্তবায়ন হয়েছে বা কবে হয়েছে? ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তি হয়েছে 1648 সালে, কারণ 30 বছরের যুদ্ধ অবসান হয়েছে এর মাধ্যমে। পঞ্চদশ শতকের রিফরমেশনের প্রভাবে, দেখেন রিফরমেশনের প্রভাবে সপ্তদশ শতকে ইউরোপের বিভিন্ন দেশে ধর্মযুদ্ধ ছড়িয়ে পড়ে। এই ধর্মযুদ্ধ 1618 থেকে 1648 পর্যন্ত ধর্মযুদ্ধ, মানে ধর্মের নামে যুদ্ধ, ঠিক আছে, বুঝতে পারছেন? অর্থাৎ 30 বছর স্থায়ী হয়, যে কারণে এই যুদ্ধের অপর নাম ইউরোপের 30 বছরের যুদ্ধ। 1648 সালে ওয়েস্টফেলিয়া চুক্তির মাধ্যমে এই ধর্মযুদ্ধ শেষ হয়। মনে রাখবেন, এটা শেষ হয় 1648 সালে, এবং যে চুক্তির মাধ্যমে শেষ হয় সেটা হচ্ছে ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তি। এবং এটা কি ধরনের এই যে 30 বছরের যুদ্ধ, এটা কিন্তু ছিল এক ধরনের ধর্মযুদ্ধ, ঠিক আছে? এটা কিন্তু ধর্মের নামে যুদ্ধ, সো এটা এই জন্য এটার নাম হচ্ছে ধর্মযুদ্ধ। ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব 1688, খুব একটা ইম্পর্টেন্ট না, আমরা জাস্ট পড়ে যাই। তখন ব্রিটিশ রাজার দ্বিতীয় নাম দ্বিতীয় জেমস। এ বিপ্লবের ফলে রাজা ও রানীর ক্ষমতা হ্রাস হয় এবং ইংল্যান্ডে আধুনিক গণতন্ত্রের যাত্রা শুরু হয়। এটা এই পার্টটা ইম্পর্টেন্ট, যে ইংল্যান্ডে আধুনিক গণতন্ত্রের যাত্রা শুরু হয় কোন বিপ্লবের মধ্য দিয়ে, সেটা হচ্ছে ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব। এখানে একটা জিনিস খেয়াল করেন, 1988 সালে ইংল্যান্ডের যে গৌরবময় বিপ্লব হয়েছে, সরি 1688 সালে ইংল্যান্ডের যে গৌরবময় বিপ্লব হয়েছে, তার ঠিক এক বছর পরে বিল অফ রাইটস, ইউকে বা ইংল্যান্ডে বিল অফ রাইটস মানে রাইটস মানে হচ্ছে অধিকারের যে সনদ, সেই সনদ তারা পাশ করছে। আর ঠিক তার 100 বছর পরে ইউএস বিল অফ রাইট, তার মানে ইউনাইটেড স্টেটসে তারা যখন স্বাধীনতা লাভ করছে ইংল্যান্ডের কাছ থেকে, সেখানে তাদের বিল অফ রাইটটা হচ্ছে তারা হচ্ছে ঠিক 100 বছর পরে দিছে। কত সুন্দর মিল আছে 100 বছরের। আর বাস্তিল দুর্গের পতন হয়েছে 1989 সালে। এই বাস্তিল দুর্গ কি? এটা হচ্ছে এক ধরনের, আসলে নাম শুনলে দুর্গ মনে হয়, কিন্তু এটা আসলে এক ধরনের কারাগার, যেটা হচ্ছে মূলত ফ্রান্সে অবস্থিত ছিল। এবং এই বাস্তিল দুর্গতে নিয়ে হচ্ছে রাজার বিরুদ্ধে কেউ কিছু বললে তার গিয়ে শাস্তি দিত, অমানসিক নির্যাতন করতো, বাংলাদেশের আয়নাঘরের মতো অনেকটা। সপ্তবর্ষব্যাপী যুদ্ধ, সপ্তবর্ষ মানে 7 বছর দেখেন যুদ্ধ হয়েছে। এবং এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট নাম, একটু পড়ে যাই জাস্ট। সাইলেসিয়ার মানে ক্রোয়েশিয়া এবং অস্ট্রেলিয়ার অধিকারকে কেন্দ্র করে ক্রোয়েশিয়ার ফ্রেডরিক, তার মানে ক্রোয়েশিয়ার সাথে অস্ট্রিয়ার হচ্ছে, অস্ট্রেলিয়া বলছি ভুলে, সরি, ক্রোয়েশিয়ার সাথে প্রশিয়ার সাথে হচ্ছে অস্ট্রিয়ার হচ্ছে একটা যুদ্ধ হয়েছে, যেখানে প্রশিয়া হচ্ছে জয়লাভ করছে। প্রশিয়া কি? প্রশিয়া হচ্ছে বর্তমান জার্মানিতে থাকা একটা অঞ্চল। এই সাইলেসিয়ার অধিকারকে কেন্দ্র করে প্রশিয়ার ফ্রেডরিক the great ও অস্ট্রিয়ার রানী মেরিয়া টেরেসার মধ্যে এই যুদ্ধ হয়। এই যুদ্ধের ফলে প্রশিয়ার মর্যাদা বেড়ে যায়। এইসব হ্যান ত্যান কথাবার্তা এখানে লেখা আছে, এটা আসলে আমাদের জন্য অত ইম্পর্টেন্ট না, আমরা তাও রাখলাম, ঠিক আছে, কারণ যেহেতু এটা ইতিহাসের অংশ, সুতরাং আমরা রাখতে বাধ্য হইলাম। সপ্তবর্ষব্যাপী যুদ্ধ আপনাদের আসতে পারে যে কার সাথে কার হইছে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ, আপনি বলবেন যে প্রশিয়ার সাথে হচ্ছে অস্ট্রিয়ার হইছে। এরপরে শিল্প বিপ্লব, শিল্প বিপ্লব নিয়ে এই প্রশ্নটা খুব বেশি আসে যে কখন শিল্প বিপ্লব হয়েছিল, সেটা হচ্ছে অষ্টাদশ শতাব্দীতে। অষ্টাদশ শতাব্দীতে শিল্প বিপ্লব হয়েছে, যেটাকে আমরা বলে থাকি ফার্স্ট ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, বর্তমানে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন চলতেছে। 1750 থেকে 1850 পর্যন্ত এই সময়টা হচ্ছে আমাদের শিল্প বিপ্লবের সময়। ফলাফল ইংল্যান্ডের ব্যাপক শিল্পায়ন ও পুঁজিবাদী অর্থনীতি, যেটাকে আমরা ক্যাপিটালিজম বলি, এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিস্তার। মানে খালি খাও খাও খাও, খালি কিনো কিনো কিনো, হ্যাঁ কিনলে গুটি কয়েক মানুষের কাছে সব টাকা যাবে, খালি ভোগ বিলাস, ভোগবাদিতা, একের পর এক যুদ্ধে, মানে খালি সারাদিন ব্যস্ততা, খালি কাজ করো কাজ করো, খালি আর্ন করো, খালি সঞ্চয় করো, এটাই হচ্ছে ক্যাপিটালিজমের মূলনীতি। একের পর এক যুদ্ধে বিজয়, শিল্প বিপ্লবের ফলে যেটা হয়েছে যে ইংল্যান্ড হচ্ছে তাদের শিল্প উন্নতি হয়ে গেছে, তো অন্যরা যাচ্ছে পায়ে হেঁটে ধরো গরুর গাড়ি দিয়ে, কিন্তু এরা যাচ্ছে হচ্ছে স্টিম ইঞ্জিন দিয়ে, এরা অনেক ফাস্ট হয়ে গেছে অন্যদের থেকে। এটা হচ্ছে শিল্প বিপ্লব, প্রথম শিল্প বিপ্লব। নতুন ভূখণ্ড জয়, মানে শিল্প বিপ্লবের যে জোয়ার, এই জোয়ারের ফলে তারা চিন্তা করছে যে সব জায়গায় খালি কলোনি বানাবো, খালি কলোনি বানাবো, আমরা হবে কলোনিয়াল মাস্টার, আমরা খালি নতুন মানুষদেরকে গিয়ে বলবো এই তোর জমি আমার এখন থেকে, এখন আমি এখানে তোকে যেভাবে বলবো তুই সেভাবে চাষাবাদ করবি, আমাকে সেজন্য ট্যাক্স দিবি। এটাই হচ্ছে নতুন ভূখণ্ড জয়ের মূল কনসেপ্ট। কয়লার খনির আবিষ্কার, জেমস ওয়াট কর্তৃক বাষ্প ইঞ্জিনের আবিষ্কার, লোহের ব্যাপক ব্যবহার ইংল্যান্ডকে একটি শিল্প প্রধান দেশে পরিণত করে। চুরি চামারি করে এবং মানুষের উপর জুলুম করে, নিজেরাও কিছু ইনভেনশন করে, সব মিলে শিল্প বিপ্লবের মানে স্টার্ট। আমেরিকার স্বাধীনতা বিপ্লব খুব ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট। আমেরিকার স্বাধীনতা বিপ্লব হয়েছে 1776 থেকে 1783 সালের গল্প। স্বাধীনতা আন্দোলনের নায়ক বলা হয় জর্জ ওয়াশিংটনকে। জর্জ ওয়াশিংটন হচ্ছে আমেরিকার স্বাধীনতা আন্দোলনের নায়ক। আর স্বাধীনতা ঘোষণা কে করছে বা ঘোষককে? টমাস জেফারসন, যিনি ছিলেন ইউনাইটেড স্টেটসের তৃতীয় প্রেসিডেন্ট। এবং আমেরিকা যে স্বাধীনতা লাভ করছে এটা হচ্ছে প্রথম ভার্সাই চুক্তির মাধ্যমে, যেটা ফ্রান্সে হয়েছে। ফ্রান্সের রাজধানী প্যারিস, প্যারিসেরই একটা ছোট্ট একটা অঞ্চল হচ্ছে ভার্সাই, মানে প্যারিসের মধ্যেই অবস্থিত। এবং এই ভার্সাই চুক্তি হয়েছে, এবং এই প্রথম ভার্সাই চুক্তি বলে এটাকে। এবং প্রথম ভার্সাই চুক্তি হচ্ছে কিসের জন্য হয়েছে? আমেরিকার স্বাধীনতা বিপ্লবের জন্য হয়েছে। জন অ্যাডামস উনি হচ্ছেন দ্বিতীয় প্রেসিডেন্ট আমেরিকার। আমেরিকার প্রথম প্রেসিডেন্ট হচ্ছে জর্জ ওয়াশিংটন, যিনি হচ্ছে আমেরিকার স্বাধীনতা আন্দোলনের নায়ক, এবং স্বাধীনতার ঘোষক টমাস জেফারসন হচ্ছে তৃতীয় প্রেসিডেন্ট।
আমেরিকার স্বাধীনতা বিপ্লবে 13টি অঙ্গরাজ্য অংশগ্রহণ করে। বলেন তো বর্তমানে আমেরিকার অঙ্গরাজ্য কতটি? 50টি। তার মানে তৎকালীন সময় আমেরিকার অঙ্গরাজ্য ছিল হচ্ছে 13টি, এখন হচ্ছে 50টি। এই জন্য আপনি যদি এটা খেয়াল করেন, আমেরিকার যে পতাকা, সেই পতাকার মধ্যে হচ্ছে 13টা হরাইজন্টাল লাইন আছে। এই 13টা লাইন এই 13টা অঙ্গরাজ্যকে নির্দেশ করে। আর 50টা স্টার আছে, কারণ 50টা স্টার এই জন্য আছে because বর্তমানে আমেরিকার রাজ্য হচ্ছে 50টা, এই জন্য হচ্ছে সেখানে 50টা স্টার আছে। আমেরিকার স্বাধীনতা যুদ্ধে আর্থিক সহায়তা করে হচ্ছে ফ্রান্স। কেন ফ্রান্স করছে জানেন? কারণ ওই যে আমি বলছিলাম ইংল্যান্ডের সাথে ফ্রান্সের হচ্ছে লাগালাগি ছিলই, মারামারি ছিলই। তো ফ্রান্স চিন্তা করলো যদি ইংল্যান্ডকে দুর্বল করতে হয় তাহলে আমেরিকাকে সাপোর্ট করি, তাহলে আমেরিকা ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে ফেলবে, এতে ইংল্যান্ড আরো উইক হয়ে যাবে। তো যেই ভাবা সেই কাজ। এবং ফ্রান্স আবার এই আমেরিকার স্বাধীনতা যুদ্ধে জয়লাভ করার পরে, স্বাধীনতা পাওয়ার পরে, আমেরিকা যুদ্ধ তো আর হয় নাই, যাই হোক স্বাধীনতা জয়লাভ করার পরে ও আবার 100 বছর পরে স্বাধীনতা জয়ন্তীতে ও কি করছে, ও স্ট্যাচু অফ লিবার্টি দিছে ফ্রান্স, ঠিক আছে, আমেরিকাকে উপহার হিসাবে। যাই হোক, যেটা আবার আমেরিকা খুব সুন্দর করে বাধাই করে নিজেদের ইয়াতে রাখছে। নিউ ইয়র্কে আপনারা দেখবেন মেডিসন, না ওই যে ইয়ার নাম কি, নদীটার নামও তো ভুলে গেলাম, কারণ ওই নদীর উপর এখানে দ্বীপের মধ্যে তারা সাজায় রাখছে। যাই হোক, আমরা পরে মনে পড়লে এটা বলবো না। আমেরিকার স্বাধীনতা যুদ্ধে আর্থিক সহায়তা করে ফ্রান্স। 1783 সালের ফ্রান্সের ভার্সাই নগরীতে স্বাক্ষরিত প্রথম ভার্সাই চুক্তির মাধ্যমে ব্রিটেন আমেরিকার স্বাধীনতা লাভ করে। একটু আগে বলছিলাম যে প্রথম ভার্সাই চুক্তি হয়েছে ইউএসএ আর হচ্ছে ইউকে এর মধ্যে। ইউএসএ হচ্ছে কি আমেরিকা, আর ইউকে হচ্ছে ইংল্যান্ড, এদের মধ্যে হচ্ছে সেই চুক্তিটা হয়েছে। যদিও ইউকে আর ইংল্যান্ড কিন্তু আসলে এক জিনিস না, আমরা পরে একদিন কোনো একদিন ইউকে আর হচ্ছে ইংল্যান্ড এগুলোর মধ্যে পার্থক্যটা বুঝিয়ে বলবো না। ব্রিটেন, গ্রেট ব্রিটেন আর হচ্ছে ইংল্যান্ডের মধ্যে পার্থক্যটা কি। যাই হোক, ব্রিটিশ উপনিবেশ মুক্ত হয়ে প্রথম স্বাধীন দেশ হচ্ছে কি যুক্তরাষ্ট্র। তার মানে ব্রিটিশদের কাছ থেকে মুক্তি পাওয়া প্রথম স্বাধীন দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। আমেরিকার স্বাধীনতা সনদের রচয়িতা বা স্বাধীনতার ঘোষক হচ্ছে টমাস জেফারসন বা থমাস জেফারসন, যেটাই বলেন, আমেরিকার স্বাধীনতা সনদের রচয়িতা তাকে বলা হয়। আমেরিকার স্বাধীনতার 100 বছর পূর্তি উপলক্ষে, যে আমি বলছিলাম 110 বছর পরে ফ্রান্স আমেরিকারে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল। আমেরিকার স্বাধীনতার প্রতীক ও জাতীয় স্মৃতিসৌধ হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি, ঠিক আছে। এই স্ট্যাচু স্ট্যাচু খেলা, হ্যাঁ। তারপরে ফরাসি বিপ্লব, এখন আবার ফ্রান্স আছে নিজেই বিপদে, আমেরিকাকে সাপোর্ট করছে, সাপোর্ট করতে গিয়ে ফ্রান্সে কি হয়েছে জানেন? আমেরিকার স্বাধীনতা সাপোর্ট করতে গিয়ে টাকা পয়সা দিতে গিয়ে ফ্রান্স নিজেই অবস্থা খারাপ। আবার ফ্রান্সের রাজা খুব বিলাসী জীবনযাপন করতো তৎকালীন সময়, তো এ বেটার বিলাসী জীবনযাপন প্লাস আমেরিকার যুদ্ধে সহায়তা করা, এই সব কিছু মিললা ফ্রান্সের নিজের মধ্যেই গৃহযুদ্ধ লেগে গেছে। ফ্রান্সের ফরাসি বিপ্লব হয়েছে 1779 থেকে 1799 পর্যন্ত, সরি 89 থেকে 1799 পর্যন্ত। ফরাসি বিপ্লবের মূল স্লোগান হচ্ছে স্বাধীনতা, সাম্য, মৈত্রী। এটা খুব বেশি আসে, বিসিএস আসছিল, স্বাধীনতা, সাম্য আর মৈত্রী। এটা হচ্ছে আমাদের ফরাসি বিপ্লবের মূল কথা, কারণ সম্রাট ষোড়শ লুই এর অত্যধিক খরচ ও অষ্টাদশ শতাব্দীর বিভিন্ন যুদ্ধসমূহ এবং এর ফলে প্রজাদের উপর অসম কর আরোপণ, যার বোঝা মোটেই গ্রহণযোগ্য ছিল না। একটু আগে আমি বলতেছিলাম এই জন্যই। সো 1789 সালে 14ই জুলাই বাস্তিল দুর্গের পতনের মধ্যে দিয়ে আমরা মনে আছে আজকে পড়তেছিলাম যে বাস্তিল দুর্গ পতন, প্রথম ভার্সাই চুক্তি হয়েছে 1789, তারপরে আপনার আমেরিকার হচ্ছে এই যে ভার্সাই চুক্তি যখন হয়েছে তখন হচ্ছে সপ্ত বর্ষব্যাপী যুদ্ধ হচ্ছে শেষ হয়েছে এবং অ্যাট the same time হচ্ছে আপনার কি হয়েছে, আচ্ছা আমি একটু আপনাকে দেখাই, তাহলে একটু মনে পড়বে। সপ্তবর্ষব্যাপী যুদ্ধ এখানে শেষ হয় নাই, সরি, হ্যাঁ আমি একটু ভুল বলছি। এই যে ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব হয়েছে 1688 সালে, আর 1689 সালে হয়েছে বিল অফ রাইটস, যেটা হচ্ছে ইংল্যান্ডের, আর 1789 সালে ইউএস বিল অফ রাইটস বা বাস্তিল দুর্গের পতন, দুইটাই ঘটছে। এটা আসলে খুবই খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি নিজেই একটু কনফিউজড হয়ে গেছিলাম, খেয়াল করে দেখছেন নিশ্চয়ই। সো আমরা এখন চলে আসি এখানে আবার যে বাস্তিল দুর্গের পতন ঘটছে কত, 14ই জুলাই, এটা খুব আসে, 14ই জুলাই বাস্তিল দুর্গের পতন ঘটছে এবং এটার বাস্তিল দুর্গের পতনের মধ্যে দিয়ে ফরাসি বিপ্লব কিন্তু শুরু, ঠিক আছে? তারপর দেখেন এখানে বলছে ফরাসি বিপ্লবের ফলে ফ্রান্সের রাজতন্ত্রের অবসান ঘটে এবং ফ্রান্সের জনগণ তাদের রাজার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ফরাসি বিপ্লব অবলম্বনে বিশ্ববিখ্যাত সাহিত্যিক Charles Dickens A Tale of Two Cities রচনা করেন। টু সিটিজ বলতে প্যারিস ও লন্ডনকে বোঝানো হয়। এটা একটু ইংরেজি সাহিত্য থেকে একটা পড়ায় দিলাম আর কি, ঠিক আছে? এখন আমরা পড়বো হচ্ছে ওয়াটারলুর যুদ্ধ। 1815 সালে ওয়াটারলু যুদ্ধ হয়েছে, এটা মাথায় রাখবেন, এটা কিন্তু পরীক্ষা আসছে এর আগে যে ওয়াটারলু যুদ্ধ কবে হয়েছে, সেটা হচ্ছে 1815 সালে। ওয়াটারলু যুদ্ধ কার সাথে হয়েছে? এখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ডিউক অফ ওয়েলিংটন আর ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের সাথে 1815 সালে যুদ্ধ সংঘটিত হয়। ওয়াটারলু বেলজিয়ামে অবস্থিত। এরা হচ্ছে কি করে, এই বেলজিয়ামরে ইউরোপের যুদ্ধক্ষেত্র বলা হয়, আপনারা নিশ্চয়ই জানেন এটা কেন? কারণ বেলজিয়ামরে ওরা হচ্ছে সবাই আমার দেশে যুদ্ধ করবো না, ইংল্যান্ড বলতেছে, ফ্রান্স বলতেছে আমার দেশে যুদ্ধ করবো না, যুদ্ধ তাহলে কোথায় হবে? মাঝখানে বেলজিয়ামে হবে, তাহলে ক্ষয়ক্ষতি আমাদের কারোই হবে না, ঠিক আছে? এজন্য ইউরোপের যুদ্ধক্ষেত্র বলা হয় বেলজিয়ামকে। কি চমৎকার কনসেপ্ট দেখেন, নেপোলিয়নকে যুদ্ধে হেরে যাওয়ায় সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয় এবং পরবর্তীতে সেন্ট হেলেনা দ্বীপে নেপোলিয়ন হচ্ছে মারা যায়। সো নেপোলিয়ন বোনাপার্ট, যার কথা আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি, এবং সেই নেপোলিয়ন বোনাপার্টের সাথে আমাদের ব্রিটিশ প্রধানমন্ত্রী ডিউক অফ ওয়েলিংটনের যুদ্ধ হয়েছে ওয়াটারলু যুদ্ধ, যেটা হচ্ছে 1815 সালে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মনরো ডক্ট্রিন। আসলে আজকে এমন অনেকগুলো টপিক আলোচনা হচ্ছে যেগুলো খুব সিম্পল হইলেও মনে রাখা অনেক সময় কঠিন হয়ে যায় এবং এগুলো থেকে অনেক কোশ্চেন আসে। মনরো ডক্ট্রিন বা মনরো নীতি হচ্ছে 1823 সালে হয়েছে এবং 1823 সালে মার্কিন যুক্তরাষ্ট্র, আসলে আগে এই সালগুলো আমাদের মুখস্থ অত বেশি করা লাগতো না, ইদানিং বিসিএস I don't know যে বিশেষ করে 47 বিসিএস আমি দেখলাম যে অনেক বেশি সাল নির্ভর অনেকগুলো কোশ্চেন চলে আসছে। সো এখন আমাদের 1823 সালে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক ঘোষিত একটি বিশেষ পররাষ্ট্রনীতি, এটা কিন্তু এক ধরনের বিশেষ পররাষ্ট্রনীতি যেটা মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা করছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জেমস মনরো এই নীতিটি ঘোষণা করেন বলে তার নাম অনুসারে নামটি করা হয়েছে, নামকরণ করা হয়েছে মনরো নীতি। মনরো নীতি আছে ইউরোপ থেকে দুই মহাদেশের বিচ্ছিন্ন থাকার কথা। তার মানে মনরো নীতিতে বলা হয়েছে ইউরোপ থেকে যেন আমেরিকা বলতে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, দুই আমেরিকায় যেন ইউরোপের কোনো রাজনীতিক অর্থনৈতিক বিষয়ে যেন হস্তক্ষেপ না করে, সেই বিষয়ে বলতে চাচ্ছে হচ্ছে মনরো নীতি। সো মনরো ডক্ট্রিন বা মনরো নীতির মতে ইউএসএ প্রেসিডেন্ট মনরো বলতে চাইছে যে বাবারে, ইউরোপের রাজনীতি অর্থনীতি ইউরোপের ঝামেলা নিয়ে আমরা কথা বলতে চাই না, আমরা ঝামেলা জড়াইতে চাই না। এখন আমরা বলবো হচ্ছে আফিম যুদ্ধ, ইংলিশে আমরা বলি ওপিয়াম ওয়ার্স। ওপিয়াম নিয়ে বা আফিম নিয়ে হচ্ছে যুদ্ধ কি জন্য? কারণ হচ্ছে এটার গল্পটা একটু বলি। হয়েছে কি, এই আফিমের ব্যবসা করতো চীনের মধ্যে, কে করতো? এই ইংল্যান্ড করতো, আবার ফ্রান্সও করতো। এই যে আফিমের যুদ্ধ ব্যবসা করতো, করার কারণে এই চায়নার মানুষরা আফিম খাইতে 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 সারাদিন জিম ধরে থাকতো, কাজ করতো না, আফিম খাইতো আর জিম ধরে থাকতো। যুব সমাজ পুরো নষ্ট হয়ে গেছিল, কারণ যুব সমাজ শুধু আফিম খাইতো, খালি নেশা করতো, আর কোনো কর্মক্ষম একটা জেনারেশন হারাই ফেলছে। তো এই জন্য চায়নার যে রাজা, ওরা বলছে যে ভাই আমার দেশে এসে আমার মানুষের তুই নষ্ট কইরা তুই ঠিক আছে ইয়া করতে চেতেছিস, চিন্তা করো। এটা নিয়ে যখন চায়নার মানুষজন, চায়নার বিশেষ করে রাজা যখন এটার বিরুদ্ধে বলছে, তখন ইংল্যান্ডের খুব গায়ে লাগছে, ইংল্যান্ডের সাথে চায়নার একটা যুদ্ধ লেগে গেছে। তাহলে দেখি খেয়াল করেন, দেখেন আফিম যুদ্ধ হলো 19 শতকের মাঝামাঝি চীনের পশ্চিমা দেশগুলোর বাহিনী এবং কিং রাজবংশের মধ্যে দুটি সশস্ত্র সশস্ত্র সংঘর্ষ। আফিম যুদ্ধে চীনের সার্বভৌমত্বের উপর অসম চুক্তির প্রয়োগ এবং ছাড়ের কারণে 20 শতকের গোড়ার দিকে প্রজাতন্ত্রী চীনের রাজবংশ দুর্বল এবং শেষ পর্যন্ত পতন ঘটাতে ভূমিকা রাখে। এসব কথা মেন কথা না, আমি যেটা বলছি ওইটা মনে রাখবেন, আফিম যুদ্ধ কেন হয়েছে, ঠিক আছে। অন্য দেশে এসে মানুষ এসে আমার এখানে ব্যবসা করতেছে, আজে বাজে ব্যবসা করে বলতেছে বাবারে, আমি যদি বলি যে বাবারে এগুলো বন্ধ কর, এগুলো চলতে পারে না, তাহলে তারা আমার উপর যুদ্ধ চাপিয়ে দিচ্ছে। তাহলে দেখেন প্রথম আফিম যুদ্ধ, দুইটা আফিম যুদ্ধ হয়েছে মোট। তাহলে প্রথম আফিমের যুদ্ধ আর দ্বিতীয় আফিমের যুদ্ধ খুবই ইম্পর্টেন্ট। দেখেন প্রথম আফিম যুদ্ধ হচ্ছে 1839 থেকে 1842 সাল পর্যন্ত। এই 42 সালে, 1842 সালে একটা চুক্তি হয়েছে, যে চুক্তির নাম হচ্ছে নানকিং চুক্তি। নানকিং চুক্তি, এটা কিন্তু আসছে বিসিএস একবার। এই নানকিং চুক্তি খুবই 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 ইম্পর্টেন্ট নানকিং চুক্তি। এবং হংকংয়ের ইজারা হারাইছে। যাই হোক, আমরা একটু দেখি, আফিমের যুদ্ধে পরাজয়ের পর 1842 সালে নানকিং চুক্তির মাধ্যমে হংকং ব্রিটেনের কলোনিতে পরিণত হয়। তার মানে ব্রিটেনের সাথে আপনার চীনের সাথে একটা যুদ্ধ হয়েছে। কেন যুদ্ধ হয়েছে? ওই যে আফিম ব্যবসা বন্ধ করতে হবে, এসব দিছে, তুমি আমাদের দেশে সরে যাবে, এসব করা যাবে না তোমার, এগুলা কেন বলছে? তাই তার গায়ে লেগে গেছে ইংল্যান্ডের, সেজন্য সে হচ্ছে চায়নার সাথে একটা যুদ্ধ বাধাই দিছে। টোটাল 3 থেকে 4 বছরের যুদ্ধ হয়েছে এবং যুদ্ধের পরে আসলে চায়না হেরে গেছে এবং হেরে যাওয়ার কারণে এই যে একটা চুক্তি হয়েছে, যে চুক্তির নাম হয়েছে নানকিং চুক্তি। এবং এই চুক্তির মাধ্যমে দেখেন, এই চুক্তির মাধ্যমে হংকং, এই যে হংকংকে আমরা এখন চিনি, এটা কিন্তু আসলে চায়নার অংশই ছিল তখন। এই হংকং হচ্ছে ব্রিটেনের একটা কলোনিতে পরিণত হয়েছে, ঠিক আছে? যেই জন্য এখন এক দেশ দুই নীতি চালু করা লাগছে চায়নাকে, কারণ হংকংয়ের অর্থনীতি, রাজনীতি, হংকংয়ের শুধু এটাই না, হংকংয়ের মানুষের চিন্তাধারা, এগুলো সব আপনার ব্রিটেনের ইয়া দ্বারা প্রভাবিত। তো যাই হোক, এই হংকং কার হয়ে গেছে? এটা ব্রিটেনের একটা কলোনিতে পরিণত হয়ে গেছে। হ্যাঁ, তারপর দেখেন আবার দ্বিতীয় আফিম যুদ্ধ 1898 সালে 99 বছরব্যাপী এক ইজারা চুক্তির মাধ্যমে হংকংকে চীনের কাছে ফিরিয়ে দিতে রাজি হন ব্রিটেন। তার মানে 1998 সালে 99 বছরব্যাপী এক ইজারা চুক্তির মাধ্যমে হংকংকে চীনের কাছে আমি কি দিয়ে দিব? দিয়ে দিব। এটা হচ্ছে ব্রিটেন বলছে যে হংকংকে এখন কিন্তু চায়না ফেরত পাইছে। আর একই জুলাই 1997 সালে হংকং পুনরায় চীনের সাথে একত্রিত হয়। এই জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট যে কত সালে হংকং চীনের সাথে একত্রিত হয়। আগেও চাকরি পরীক্ষা অনেক জায়গায় আসছে, ভবিষ্যতে আসবে। টোটাল 154 বছর পরে 1997 সালে হংকং কিন্তু চীনের সাথে ফিরে আসছে। কিন্তু চীনের সাথে ফিরে আসলে কি হবে, হংকংয়ের মানুষের আচার আচরণ, কথাবার্তা, তারপর তাদের যে শিক্ষা দীক্ষা সবকিছুর সাথে ব্রিটেনের একটা বেশ এতদিন ধরে থাকার কারণে একটা ইয়া তৈরি হয়ে গেছে, একটা বন্ডিং তৈরি হয়ে গেছে। সেজন্য চীন সেখানে হংকংয়ের ডিরেক্ট এখন কর্তৃত্ব স্থাপন না করে যেটা করছে, হংকংয়ে আপনার এক চীন দুই নীতি চালু করছে। তার মানে চীন একটা, কিন্তু এই যে হংকংয়ের জন্য হচ্ছে একটা আলাদা একটা ছাড় বা এদেরকে একটা সময় দেওয়া হচ্ছে, ঠিক আছে, হংকংকে অ্যাডজাস্ট করতে একটা সময় দেওয়া হচ্ছে। তারপরে দেখেন এরপরে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় আফিম যুদ্ধ। দ্বিতীয় আফিম যুদ্ধ এটা আবার হয়েছে। এই জায়গায় আবার দেখেন দুই ভাই এক লগে। এবার কিন্তু এতদিন তারা মারামারি মারামারি ইংল্যান্ড আর ফ্রান্স, এখন তারা ফ্রান্স মারামারি তো আমাদের উপমহাদেশেও দেখছি, ইংল্যান্ডের সাথে সারাদিন ফ্রান্সের কি হতো, এখানে মারামারি হতো নাকি নাকি ইংল্যান্ড আর ফ্রান্স দুজন বলছে যে চলো গলায় গলায় মিল করে আমরা ব্যবসা করি না। তো ইংল্যান্ড আর ফ্রান্স দুনিয়ার সব জায়গায় ঝামেলা করছে, কিন্তু চায়নার সাথে যেহেতু তাদের জড়িত আছে একসাথে স্বার্থ, তাই তারা দুইটা দেশ চায়নার সাথে 1858 সালে তারা দ্বিতীয় ওপিয়াম যুদ্ধ করছে 1858 সালে। তার মানে প্রথম ওপিয়াম যুদ্ধের পরে আবার একটা ওপিয়াম যুদ্ধ করছে 1858 সালে, যেটা হচ্ছে আপনার দ্বিতীয় আফিম যুদ্ধ নামে পরিচিত। এবং ইংল্যান্ড আর ফ্রান্স যৌথভাবে এই যুদ্ধে অংশগ্রহণ করেছে বলে একে অ্যারো ওয়ার বলে। অ্যারো, কারণ ইংল্যান্ড আর ফ্রান্স দুইটা দেশ একসাথে এখানে অংশগ্রহণ করছে, এই জন্য এটার নাম হচ্ছে অ্যারো ওয়ার। এটা কিন্তু পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলো মাথায় রাখতে হবে আসলে, এগুলো সব মাথায় রাখা কিন্তু কঠিন একটা কাজ, ঠিক আছে। এই জন্য আমি বলেছি মুখস্থ করার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বারবার রিভিশন দেওয়া। Revision is the key. এবার আমরা দেখবো ক্রিমিয়ার যুদ্ধ। ক্রিমিয়ার যুদ্ধ শুনলে আমার একজনের কথা মনে পড়ে, সেটা হচ্ছে Florence Nightingale, the lady with the lamp, ঠিক আছে। উনি ওখানে সেবিকা হিসেবে বা নার্স হিসেবে কাজ করছেন, খুবই খুবই অসাধারণ কাজ। ক্রিমিয়ার যুদ্ধ হয়েছে কার মধ্যে? রাশিয়া বনাম তুরস্ক, এই দুই পক্ষের মধ্যে যে যুদ্ধ হয়েছে, এই জিনিসটা আমি যেটা আসলে প্রথমবার যখন জানছিলাম তখন খুব অবাক হয়েছি। সো রাশিয়ার সাথে তুরস্কের যুদ্ধ হয়েছে এবং এই যুদ্ধে তুরস্কের পক্ষ নেয় ব্রিটেন ফ্রান্স, নেদারল্যান্ড। আমি জানি যে রাশিয়া তুরস্ক বর্তমানে একটা প্রক্সি ওয়ার যুদ্ধ করছে সিরিয়াতে, সেটা ঠিক আছে, বাট ইতিহাসে যে তাদের একটা যুদ্ধ হয়েছে এই জিনিসটা আর কি আমার জন্য নতুন ছিল। এই যুদ্ধে তুরস্কের পক্ষ নেয় ব্রিটেন, ফ্রান্স, নেদারল্যান্ড। এই পক্ষকে বলা হতো মিত্রপক্ষ, আর বিজয়ী হয়েছে তুরস্ক সমর্থিত মিত্রপক্ষ। এই যুদ্ধে তুরস্ক ক্রিমিয়া ও সেবাস্তোপল দখল করে। এই যুদ্ধে Florence Nightingale lady with the lamp উপাধি পান। তাহলে রাশিয়ার সাথে তুরস্কের যুদ্ধের নাম হচ্ছে ক্রিমিয়ার যুদ্ধ। এরপরে আমরা চলে যাব আমেরিকার গৃহযুদ্ধ। আমেরিকার গৃহযুদ্ধ, এই সময় কিন্তু আব্রাহাম লিঙ্কনের জনপ্রিয়তা বাড়ছে এবং আব্রাহাম লিঙ্কন মারাও যান, খুনও হন এই সময়। সো আমেরিকার গৃহযুদ্ধ হয়েছে এই 5 বছর, 61 থেকে 65। 1863 সালে আব্রাহাম লিঙ্কন আমেরিকার দাসপ্রথা বিলুপ্ত করেন, যেটা খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ। আমেরিকার দাসপ্রথা বিলুপ্ত হয় কত? আমেরিকার দাসপ্রথা বিলুপ্ত হয় 1863 সালে। আর আমেরিকার দাসপ্রথা বিলুপ্ত করেন কে? আব্রাহাম লিঙ্কন বিলুপ্ত করেন। সো এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট এমসিকিউ হিসাবে। মাউন্ট রাশমোর মেমোরিয়াল, এটা একটু এরকম মনে রাখবেন যে আমেরিকাতে, এই যে আমি একটু লেখাটা দেখাই, পুরোটা একটু পড়লে আপনি বুঝবেন। আমেরিকাতে একটা স্ট্যাচু আছে, বুঝতে পারছেন? সেই স্ট্যাচুর মধ্যে পাথরের গা কেটে কেটে, পাথরের গা কেটে কেটে আমেরিকার বিখ্যাত কয়েকজন রাষ্ট্রপতির ছবি ওখানে আছে। টোটাল 4 জন রাষ্ট্রপতির ছবি ওখানে আছে এবং পাথরের গা কেটে কেটে, এবং এই পাথর, এই যে মাউন্টেনটা বা যেই হচ্ছে পাহাড়ের গায়ে এই দাগটা কাটা, সেই পাহাড়ের নাম হচ্ছে মাউন্ট রাশমোর। আর এই জন্য ওটার নাম হচ্ছে মাউন্ট রাশমোর মেমোরিয়াল। এবং আমাদের ডোনাল্ড ট্রাম্প ভাইয়ের এ পর্যায়ে আমরা আলোচনা করব যে ভারতীয় কংগ্রেস, ভারতের যে দল, রাজনৈতিক দল কংগ্রেস, এই কংগ্রেসে প্রতিষ্ঠা হয়েছে 1885 সালে এবং 1885 সালে অ্যালান অক্টোভিয়ান হিউম, নানাভাই নওরোজি, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রমুখ ব্যক্তিবর্গ দলটি প্রতিষ্ঠা করছেন। ঠিক আছে, অথচ এদের কোনো চিহ্ন আছে এখন? ভারতীয় স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেয় হচ্ছে এই কংগ্রেস, এবং কংগ্রেসের নেতাদের মধ্যে অন্যতম হচ্ছে এই যে আমরা যেমন শুনি যে আমাদের সুভাষচন্দ্র বোস, নেতাজি সুভাষচন্দ্র বোস, বা আপনার ধরেন যে আমাদের মহাত্মা গান্ধী, হ্যাঁ, এই যে যত নাম আছে, আমি ওনার নামটা ভুলে গেলাম কেন আসলে, ওইরকম গান্ধী, হ্যাঁ, তারপরে এই যে নেতারা, আরো কয়েকজন নেতার নাম আমি আসলে মনে আসতেছে কিন্তু এখন আসতেছে না, খুবই দুঃখজনক। যাই হোক, ওনাদের নামগুলো জড়িয়ে আছে কংগ্রেসের সাথে, ভারতের স্বাধীনতা আন্দোলনের সাথে। তো এক দুজন মানুষ আসলে ভারতের স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত না, অনেকেই যুক্ত। 1947 সালে ভারত স্বাধীনতা লাভ করলে কংগ্রেস দেশের প্রধান রাজনৈতিক দলে পরিণত হয়। মূলত গান্ধী নেহেরু পরিবারই কংগ্রেসকে নেতৃত্ব দান করে। এই যে নেহেরু, জওহরলাল নেহেরু, তার নামই মনে আসতেছে না, ঠিক আছে। যাই হোক, তো এরা হচ্ছে কি কংগ্রেসকে নেতৃত্ব দান করে। তো এখন আমরা একটু যদি দেখি যে শ্রমিক বিপ্লব, মানে স্বাধীনতার পরে এরা হচ্ছে ইয়া করে আর কি, নেতৃত্ব দান করে। স্বাধীনতার আগে আরো অনেকে ছিল জড়িত। শ্রমিক বিপ্লব 1886 সাল, এই সময় শ্রমিক বিপ্লব হয়েছে, যে কারণে আমরা এখন বর্তমানে মে দিবস পাই। আমাদের শ্রমিকের আন্দোলন, বাংলাদেশে শ্রমিকের আন্দোলন করে কতটুকু উপকার হয়েছে আমি সত্যিই জানি না, কারণ আমাদের দেশে শ্রমিকরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্টভাবে তাদেরকে ট্রিট করা হয়। আমি নিজেও একজন শ্রমিক, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কিন্তু আমাদের এখানে মানে ন্যায্য অধিকার বলে কিছু নেই। যার যখন খুশি ভালো লাগে যেমনি খুশি খাটায় নিতে পারে আমাদেরকে, কিন্তু আমরা কোনো কোর্টে যেতে পারি না, আমরা কোনো মামলা করতে পারি না, আমরা আমাদের অধিকার নিয়ে কোথাও বলার সুযোগ নাই। যাই হোক, শ্রমিক আন্দোলনে এই প্রথম হচ্ছে 8 ঘন্টা শ্রম নির্ধারণ করে দিছে এই শ্রমিক আন্দোলনের ফলে, এবং এটা 1890 সাল থেকে আমরা মে দিবস পালন করে থাকি, যেটা একটা ইম্পর্টেন্ট বিষয়, তাই আমরা হচ্ছে এটাও পড়ে নিব। প্রথম চীন, এখানে দেখতে পাচ্ছেন প্রথম চীন জাপান যুদ্ধ, এটা হয়েছে কবে? 1894-95, এবং জাপান কর্তৃক চীনের তাইওয়ান দখল, জাপান কর্তৃক চীনের তাইওয়ান দখল, বিজয়ী দেশ হচ্ছে জাপান। এই যুদ্ধে জাপান কোরিয়া উপদ্বীপ ও ফরমোজা দখল করেন। ফরমোজা বলতে তাইওয়ানের সেই দ্বীপ, সেটা হচ্ছে ফরমোজা। চীনের বক্সার বিদ্রোহ, আমরা জানি আমাদেরও একটা বক্সার বিদ্রোহ আছে। যাই হোক, চীনের বক্সার বিদ্রোহ হচ্ছে চীনের মুক্তিযোদ্ধা সংঘ কর্তৃক সংগঠিত বিদেশি উপনিবেশ বিরোধী বিদ্রোহের নাম বক্সার বিদ্রোহ। এই বিদ্রোহে বক্সার ব্যর্থ হলেও উপনিবেশদের ভিত নাড়া দেয়। কারণ এটা আমরা আসলে এগুলো খুবই ইম্পর্টেন্ট এমন বলতেছি না, বাট আমরা একটু রিভিশন দিয়ে যাচ্ছি, এটা এগুলো দরকার আছে আমাদের। রুশ জাপান যুদ্ধ 1904 থেকে 1905। আপনি চিন্তা করবেন রুশের সাথে রাশিয়ার সাথে জাপানের যুদ্ধ হয়েছে। হ্যাঁ, রাশিয়া এত বড় দেশ, জাপান এত ছোট, কিন্তু জাপান কিন্তু খুব যুদ্ধবাজ দেশ ছিল তখন। কারণ মাঞ্চুরিয়া ও কোরিয়া উপদ্বীপ নিয়ে দুই দেশ দুটির বিপরীতমুখী সাম্রাজ্যবাদী মনোভাব ছিল। মাঞ্চুরিয়া ও কোরিয়া উপদ্বীপ নিয়ে রাশিয়ার পূর্বাঞ্চলে জাপান সাগরের তীরে বৃহত্তর রুশ বন্দর ভ্লাদিভস্তক, কিন্তু এটি শীতকালে বরফ জমে যেত। অন্যদিকে এই পূর্বাঞ্চলে ব্যবসা বাণিজ্যের জন্য রাশিয়ার একটি উষ্ণ স্রোতের বন্দর দরকার ছিল, যা সারা বছর ব্যবহার করতে পারবে। সুতরাং রাশিয়া চীনের পোর্ট আর্থার বন্দর ইজারা নেয়। রাশিয়া চীনের পোর্ট আর্থার বন্দর কি করছে? ইজারা নিছে। এদিকে জাপান প্রথম চীন জাপান যুদ্ধে বিজয়ের পর জাপানি অঞ্চলে রুশ হস্তক্ষেপের আশঙ্কা করছিল, এই কারণে মূলত এই যুদ্ধটা হয়েছে। সো আজকে আমরা <clears throat> এখানেই হচ্ছে শেষ করতে চাচ্ছি, আমরা না আগাই, ঠিক আছে? আমাদের মোটামুটি 1900 সাল পর্যন্ত, 1215 থেকে 1900 সাল পর্যন্ত আলোচনা করার কথা ছিল, সেটা আমরা এখানে কভার করে ফেলেছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন।